হ্যালো হ্যালো ফ্রেন্ড, এখন আছি এনআরএস হসপিটালে। তো তোমাদের দাদাভাই গেছে ডাক্তার দেখানোর জন্যে, আর আমি তো এসেছিলাম থাইরয়েডের ডাক্তার দেখাবো বলে, কিন্তু আজকে শনিবার বলে থাইরয়েডের ডাক্তার নেই। তো মানে একটু মনটা খারাপ হয়ে গেল যে ভাবলাম একসঙ্গে দুজনে ডাক্তার দেখাবো, কিন্তু তোমাদের দাদাভাইয়েরটা হয়েছে, আমারটা হয়নি, আমাকে আবার সোমবারে আসতে হবে। তো হচ্ছে সোমবার থেকে শুক্রবার অবধি বসে থাইরয়েডের ডাক্তার, আর হচ্ছে শনিবার বসে না। তো আজকে শনিবারে এসেছি, তো এর আগে তো টাইম পাইনি, তোমাদের বললাম মেয়ের স্কুল ছিল, ছুটি ছিল না। তো সোমবার মঙ্গলবারও ছুটি আছে, তো সোমবারে আমি আবার আসবো এখানে, হয়তো এনআরএসে আসবো, নাহলে সাগর দত্তে যাবো, যে কোনো একটা হসপিটালে যাবো। তো এখন বসে আছি, তোমাদের দাদা ভাই গেছে আউটারে ডাক্তার দেখাতে, এই যে, আর আমরা এখানটায় বসে আছি, আমি আর মেয়ে বসার জায়গায় বসে আছি। তো এখন বাজে হচ্ছে পৌনে বারোটা। তো আউটডোরে মানে মেডিসিন ঘর অনেক ভিড় আছে, তো অনেকক্ষণ আগেই লাইন দিয়েছি। আমরা তো নটার সময় মধ্যমগ্রাম লোকাল ধরে এসেছি, আর হচ্ছে পৌঁছে গেছি দশটার সময়। এসে টিকিট কেটেছি, টিকিটের লাইনও অল্প ছিল আজকে শনিবার বলে, নাহলে সোমবারও প্রচণ্ড ভিড় হয়। তো টিকিট কাটাও হয়ে গেছে। ভেবেছিলাম যদি অনেক ভিড় হয় তাহলে অনলাইন থেকে টিকিট কাটবো, কিন্তু ভিড় কমই ছিল। আউটডোরের টিকিট কেটে নিয়ে তোমাদের দাদাভাই চলে গেলো, আর আমার তো হলো না, আমি এখানে বসে আছি লাইন দিয়ে। তো ওর ডাক্তার দেখানো হয়ে গেলে তারপর বাড়ির জন্য রওনা দেবো। তো ওখান থেকে যেতে তো অনেকটা রাস্তা, শিয়ালদার থেকে মধ্যমগ্রাম অনেকটাই দূর।